এ যেন ইতালিয়ান বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত দেওয়াল চিত্রকর্ম the last supper শেষ নৈশভোজ চিত্রকর্মের অনুরূপ, যেখানে যীশুখ্রিস্ট তার 12 জন শিষ্যকে নিয়ে মৃত্যুর আগে এটিই ছিল তার শেষ নৈশভোজ। তাই লিওনার্দো দা ভিঞ্চির এই চিত্রকর্মটি শেষ নৈশভোজ নামেই পরিচিত। তেমনই চিত্রকর্ম যেন আবারও বাস্তবে ফুটে উঠল গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের AHM হলে, যেখানে শুধু যীশুখ্রিস্টের 12 জন শিষ্য অদৃশ্য। গতকাল রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের AHM হলে ঘটে গেল এক নির্মম ঘটনা, যেখানে একজন মানসিকভাবে অসুস্থ ব্যক্তিকে ছিনতাইকারীর দায় চাপিয়ে নির্মমভাবে হত্যা করে মেধাবী নামের কয়েকজন পশুরা। যেখানে তিনি এসেছিলেন এক টুকরো খাবারের খোঁজে, কিন্তু খাবার তিনি খেয়েছিলেন জীবনের শেষ খাবার। জানতো না তিনি হয়তো এটাই হবে তার জীবনের শেষ খাবার, লিওনার্দোর শেষ নৈশভোজ। খাবার খেয়ে এটাও বলেছিল খাবার অনেক ভালো হয়েছে, কিন্তু সে এটা জানতো না তাকেই হয়তো খাবার হিসাবে খেয়ে ফেলবে মেধাবী নামক পিশাচরা। তাই আবারও বলছি ভাই, ভালো জায়গায় চান্স না, আগে মানুষ হয়ে দেখা।